ভালো আছেন, ভালো থাকেন। চলেন একটা গাছ রোপণ করব। তো গাছটাকে নিয়ে আসতে হবে। আর গাছ আগে ছোট পাত্রে লাগাই। দেখেন লাগানোর প্রায় বিশ থেকে পঁচিশ দিন পরে ও নতুন কুশি বের করছে এবং দ্রুত বড় হচ্ছে। এই বিশ দিন যদি আপনার মাঠে থাকতো, রোদে ভিজতো, বৃষ্টিতে পড়তো, ও মারাও যেতে পারতো। তাই ওকে আগে ছোট পাত্রে রোপণ করছি, এখন দ্রুত গতিতে বেড়ে যাচ্ছে, অতএব ওকে এখন বড় পাত্রে দিতে হবে। তাই ওকে নিয়ে এলাম বড় পাত্রে দেওয়ার জন্য। তো পাত্র থেকে গাছ খুব সহজে ছুটান যায়, যদি আপনার জানা থাকে খুব সহজে বের করে নিতে পারবেন। প্রথমত আপনি এটাকে একটু বাড়ি দিবেন হালকা। আর মাটির ব্যাপারে বলি, মাটি সব সময় ঝরঝরা রাখবেন, চেষ্টা করবেন যাতে ঝরঝরা থাকে। এতে যদি কম্পোস্ট বাড়িয়ে দেওয়া লাগে তাহলে বাড়িয়ে দিবেন। এটা ডিস্টার্ব করবে, এটাকে ছুটাতে হবে। ঠিক এভাবে ধরবেন এবং এখানে দুটো টাক দিবেন, ব্যাস। এই যে সুন্দরভাবে বের হয়ে গেছে। এই যেমন সুন্দর নতুন নতুন শিকড় ছাড়তেছে এবং সুন্দরভাবে একটা জাতা দিয়ে এখানে ধরে এখানে এভাবে বসিয়ে দেবেন সুন্দর করে, ব্যাস হয়ে গেল। এখন আগের মাটিগুলো ভেঙে দেন, গাছের মাটি যাতে না ভাঙে। আগের মাটি ভেঙে দিলাম এবং নতুন কিছু মাটি আসছে উঠে রাখছিলাম, সেগুলো দিয়ে দেব এবং সাথে একটা খুঁটি দিয়ে দেব। যখনই লাগাবেন তখন একটা খুঁটি দিবেন সাথে। আর মাটি ভিজা, অতএব ওর কোনো পানির প্রয়োজন নাই, আর বৃষ্টি হলে তো তো নাই। ব্যাস হয়ে গেল। আর একটু মাটি দিতে হবে, কারণ পানির পরিমাণ গেলে এটা একটু ডাউন হবে, অতএব মাটি আরেকটু দিয়ে দেন। সব সময় ছোট পাত্রে রোপণ করবেন, তাতে গাছ সুস্থ হবে, ভালো হবে, মরার সম্ভাবনা খুব কম থাকবে। ওর জন্য একটা লাঠি দরকার।